বন্ধুরা, বাংলাদেশের দেশভাগের পূর্বে একসময় প্রচুর হিন্দু সম্প্রদায়ের মানুষ ছিল। দেশভাগের সময় যেই এলাকাগুলো থেকে সবচেয়ে বেশি হিন্দুরা ভারতে চলে যায়, ভারতের পশ্চিমবঙ্গে, তার মধ্যে অন্যতম একটি জনপদ এই মানিকগঞ্জ। আপনি এখনও মানিকগঞ্জে যদি কখনো ভ্রমণ করতে আসেন, তাহলে এরকম পুরনো বাড়িঘরের বাড়িঘর, মঠ, মন্দির অথবা এরকম স্থাপনাগুলো দেখতে পারবেন বা প্রবেশদ্বার টাইপের। মানে এগুলো প্রমাণ করে যে দেশভাগের পূর্বে এখানে হিন্দুদের তাদের অভি মানে আভিজাত্য, রুচিবোধ এবং তাদের চিন্তাধারার মাঝে যে প্রতিটি স্থাপনায় তারা কতটুকু রুচিবোধের পরিচয় তারা বহন করত, সেটা আপনি বুঝতে পারবেন। প্রায় এক থেকে দেড়শো বছরের পুরনো এই কাঠামোটি এখনও আছে। এসব পুরনো কাঠামো আপনাকে নিঃসন্দেহে মুগ্ধ করবে এবং যারা ইতিহাস প্রেমী মানুষ এবং ইতিহাস পাগল মানুষ, তারা এগুলো একবার নিজে এসে দেখে যেতে পারেন। খুব সম্ভবত এটা একটা হচ্ছে ফটক ছিল, যেটা আপনারা বলতেন যে বাড়ির সামনে ফটক ছিল বিরাট বড়। পশ্চিমবঙ্গের অনেক বন্ধু লেখে বঙ্গভিটায় যে বাড়ির সামনে ফটক ছিল, এই হচ্ছে সেই ফটক আর কি। কি চমৎকারভাবে তৈরি করা হয়েছিল। শত শত বছর আগে হয়তো এসব নির্মাণ করেছিল কোনো এক সাহা, কোনো একটা রায়, কোনো চক্রবর্তী, কোনো ভৌমিক, কোনো মোদক, কোনো ব্যানার্জি, কোনো বন্দ্যোপাধ্যায়, কোনো মুখার্জি পরিবার, কোনো চ্যাটার্জি পরিবার। হয়তো তারা আজকে এখানে নেই, ভারতে চলে গেছে, পশ্চিমবঙ্গে চলে গেছে। কিন্তু অনিন্দ্য সুন্দর এসব স্থাপনা আজও তাদের হয়তো ইট কাঠামোর তো প্রাণ নেই, যদি প্রাণ থাকতো তারা নিশ্চয়ই স্মরণ করত যে আমাকে নির্মাণ করেছে সে আমাকে ফেলে কোথায় গেল। হয়তো অনেকটা আবেগ অনুভূতি নিয়ে হয়তো বা এই মানে তার একটা অভিযোগ তো থাকতই। তা আসলে বন্ধুরা, সারা বাংলাদেশে এরকম এখনও পুরো বহু প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং স্থাপনা আছে যেগুলো আপনাদের মুগ্ধ করবে। আপনারা চাইলে এগুলো ভ্রমণ করতে পারেন। এবং দেখতে পাচ্ছেন অনেকেই আমাকে লেখেন যে বাড়ির সামনে পুকুর ছিল, দেখছেন সামনে কত বড় একটা পুকুর। আমি এই জায়গাটা এসে দেখলাম, মানিকগঞ্জের এই জায়গাটা এসে দেখলাম যে এখনও কত পুকুর এখানে দেখতে পাওয়া যায়।
নিশ্চয়ই এ সকল স্থাপনা আপনাদের ভালো লাগবে, দেখতে পারেন, ভ্রমণ করতে পারেন। আর আমি আগেই বলে রাখছি বন্ধুরা, আমার ভিডিওগুলো কিন্তু খুব একটা ভালো হয় না, জাস্ট আমি নিজে দেখি এবং আপনাদের দেখিয়ে শান্তি পাই। যাই হোক, ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন কেমন লাগলো। আমার আনাড়ি হাতে ভিডিওগুলো করা। আসলে আমি ইতিহাসপ্রেমী মানুষ তো, এবং আমি বিশ্বাস করি আমার পেজের বন্ধুরাও আমার মতো ইতিহাসপ্রেমী মানুষ।